হাই বন্ধুরা, আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। এই দেখো কলমি শাক, এই মাছ এই চিংড়ি দিয়ে করব, কলমি শাক দিয়ে, আর আর রুই মাছ দিয়ে করব, এই যে মিষ্টি কুমড়ো দিয়ে। এবার মাছে লবণ হলুদ মাখিয়ে নেব। চলো এদিকে কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, এখন মাছগুলো ভেজে নেব। এই যে মাছগুলো দিয়ে দিলাম, মাছগুলো ভাজা হতে থাকুক, পরে আবার আসছি। মাছগুলো উল্টে ভেজে নেব। এই যে এক পাশ ভাজা হয়ে গেছে, উল্টে দেবো এবার। এই দেখো মাছগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। ওই তেলে আর এই যে আর কটা মাছ আছে ভেজে নেব। এই দেখো এটাও ভাজা হয়ে গেছে, তুলে নেব। এই যে সেই মাছ ভাজা তেলে আবার চিংড়ি মাছগুলো ভেজে নেব। চিংড়িগুলো ভাজা হয়ে গেছে, বেশি কড়া করে ভাজবো না, হালকাই ভেজে নেব। এই দেখো এখন তুলে নেব। এই চিংড়ি ভাজা তেলে আলুগুলো ভাজবো, আলুগুলো ভেজে নেব। অল্প লবণ দিয়ে দেব, হলুদ দেবো। এই দেখো আলু ভাজা ভাজা হয়ে গেছে, আলু এই দেখো ভাজা হয়ে গেছে। এবার জল দিয়ে দেবো। জলটা ফুটতে থাকুক, জলটা যখন ঝোলটা ফুটে যাবে তখন শাকটা দেবো। ঝোলটা ফুটে গেছে, এবার শাক দিয়ে দেবো। এই দেখো শাকের মধ্যে আমি লঙ্কা ছোটো ছোটো করে কুচি করে দিয়েছি এর সঙ্গেই।
শাকটা দিয়ে এবার একটু ফোটাবো। এই দেখো ঝোলটা ফুটতে শুরু করেছে। এই দেখো শাক আলু দুটোই গলে গেছে, শাকটা পুরো গলে গেছে। এবার মাছ দিয়ে দেবো, চিংড়ি মাছ। এই দেখো মাছটা দিয়ে 2 মিনিট রান্না করে নিয়েছি। এবার ফোড়নের জন্য নামিয়ে নেব। ফোড়নের জন্য এবার তেল দিয়ে দেবো। এবার রাঁধুনি দিয়ে দেবো। এই যে রসুন দিয়ে দেবো। এগুলো একটু লাল করে ভেজে নেব। এই দেখো ফোড়নটা লাল করে ভাজা হয়ে গেছে। এবার শাকের তরকারি ফোড়নটা দিয়ে দেবো। এই দেখো রান্নাটাও হয়ে গেছে, এখন নামিয়ে নেব। এই যে নামিয়ে নিলাম। এই দেখো বন্ধুরা, রেডি চিংড়ি মাছ দিয়ে কলমি শাকের তরকারি। তোমরা এইভাবে রান্না করে দেখো, খুব ভালো লাগবে। ভিডিওটা এখানেই শেষ করছি। কালকে আবার নতুন রেসিপি নিয়ে আবার আসবো।